গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি দেখো রান্নাঘরে চলে এসেছি আর এখানে হচ্ছে রান্না। তো এখানে আজকে করব এঁচড় করব। তো ওটাকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে আজকে যেহেতু শনিবার নিরামিষ, শুধু টমেটো আর আদা দিয়ে হবে। তো তোমাদেরকে একটা জিনিস অনেকদিন থেকে দেখাবো দেখাবো ভাবছি, তো চলো আজকে দেখিয়েই ফেলি। ভিডিওটা দেখতে থাকবে লাস্ট পর্যন্ত। সরস্বতী ঠাকুর তৈরি করা, আমার ছোট ছোট ভাইরা কিভাবে নিজের হাতে সরস্বতী ঠাকুর তৈরি করছে, তাকে শাড়ি পরাচ্ছে, গয়না পরাচ্ছে, সবটাই তোমার সাথে তুলে ধরবো। তো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে সরস্বতী ঠাকুরটা রং করছে আর কিভাবে তৈরি করেছে ছোট ছোট বাচ্চারা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে। সব দিন তো একই রকম ব্লগ ভালো লাগে না, তো চলো আজ ভাবছি তোমাদেরকে ওইগুলো দেখাবো। তো অবশ্যই তোমরা দেখে তোমাদের ভালো লাগবে। তো কেমন লাগবে অবশ্যই জানিও। তো চলো দেখতে থাকো।
দেখে এলে তো কেমন লাগলো? আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এরপরে ভিডিও দেখাবো যে কিভাবে শাড়ি পরাচ্ছে, গয়না পরাচ্ছে, সবটাই আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো ফিরে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। টাটা।